মুস্তাফিজকে বাদ দিয়ে আমরা কাকে শাস্তি দিচ্ছি দেশকে একজন ব্যক্তিকে নাকি তার পরিচয়কে আরো বলেন যদি মুস্তাফিজের জায়গায় লিটন দাস বা সৌম্য সরকারের মতো কোনো হিন্দু ক্রিকেটারকে বাদ দেওয়া হতো তাহলে প্রতিক্রিয়া কেমন হতো এই যুক্তি কেবল তুলনা নয় এটি আমাদের আয়নায় নিজেদের মুখ দেখানো আমরা নীতি দিয়ে কথা বলছি নাকি পরিচয় অন্যদিকে প্রিয় সাংবাদিক রূপক সাহার ব্যাখ্যাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না তিনি বলছেন বিসিসিআই ঝুঁকি নিতে চায়নি ভেনুতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা ছিল তাই খেলোয়াড়ের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত ঝুঁকিটা বাস্তবধর্মী দক্ষিণ এশিয়ার আবহে জনতার উত্তেজনা মাঠে নেমে আসতে পারে কিন্তু এখানেই দ্বিধা নিরাপত্তা যদি সত্যিই প্রশ্ন হয় তাহলে নিরাপত্তা নিশ্চিত করাই তো রাষ্ট্র এবং বোর্ডের দায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করতে না পারা কি বোর্ডের ব্যর্থতা নয় আর ব্যর্থতার দায় কি খেলোয়াড়কে সরিয়ে দিয়ে ধামা চাপা দেওয়া যায় এই ঘটনার ফলে ভারত বাংলাদেশের ক্রিকেট সম্পর্ক টানা মধ্যে পড়ে গেল বিসিবি গত শুক্রবার ঘোষণা করেছিল আগামী সেপ্টেম্বরে বাংলাদেশ সফর করবে ভারত যদিও ভারতীয় বোর্ড আনুষ্ঠানিকভাবে এই সফর নিয়ে কিছু বলেনি এখন মুস্তাফিজ বিতর্কে সেই সিরিজও অনিশ্চয়তার মুখে কারণ ক্রীড়া সম্পর্কের ভেতর যখন রাজনৈতিক বার্তা ঢুকে যায় তখন প্রতিটি সফর প্রতিটি ভেনু প্রতিটি নিরাপত্তা পরিকল্পনা হয়ে ওঠে রাজনৈতিক সিদ্ধান্ত সবচেয়ে বড় জটিলতা তৈরি হয়েছে বিশ্বকাপকে কিরে ভারত ও শ্রীলঙ্কায় যৌথ আয়োজনে বিশ্বকাপ হবে এবং ভারতের মাটিতে বাংলাদেশের ম্যাচ খেলবার কথা এখন সেই ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেবার দাবি উঠেছে শিবসেনা ইউবিটি মতে মতো দলগুলো বলছে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশি ক্রিকেটারদের ভারতের মাটিতে খেলতে দেওয়া উচিত নয় কংগ্রেস ও তৃণমূল এবং রাজনীতিকে এক করা খেলোয়াড়দের টার্গেট করা আন্তর্জাতিক ক্রীড়া শিষ্টাচারের পরিপন্থী অর্থাৎ ভারতীয় রাজনীতির ভেতরেও একরৈখিক অবস্থান নেই এটা মনে রাখা জরুরি কিন্তু একই সঙ্গে এটাও সত্য যখন উত্তেজনার ভাষা সবচেয়ে বেশি শোনা যায় তখন সংযমের ভাষা চাপা পড়ে যায় বাংলাদেশি খেলোয়াড়কে আইপিএলে খেলানো মানে ভারতীয় ভাবাবেগে আঘাত এবং প্রতিবেশী দেশে যা ঘটছে অর্থাৎ বাংলাদেশে যা ঘটছে তার প্রতি নাকি নৈতিক উদাসীনতা এই কথাগুলো শুনতে আবেগপ্রবণ মনে হতে পারে কিন্তু বাস্তবে এগুলো রাজনীতির পরিচিত ভাষা ব্যক্তি খেলোয়াড়কে রাষ্ট্রের প্রতিনিধিতে রূপান্তর করা খেলাধুলাকে শাস্তি বা পুরস্কার দেওয়ার মাধ্যম বানানো এবং জাতীয়তাবাদের উন্মাদনা তৈরি করে জনমতকে একদিকে ঠেলে দেয়া উত্তরপ্রদেশের বিজেপি নেতা গুরু অনেকেই বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএল থেকে বাদ দাবি এর সঙ্গে যুক্ত হয় আরও কিছু দল এবং সংগঠনের চাপ হুমকি ধমকি ও প্রচার ভাষাটা ছিল খুবই তীব্র কারো কারো বক্তব্যে শাহরুখ খান পর্যন্ত গাদ্দার তকমা শুনতে পান অর্থাৎ যে ব্যক্তি দীর্ঘদিন ভারতীয় সাংস্কৃতিক শক্তির প্রতি তিনিও এই মেরুকরণের রাজনীতিতে নিরাপদ নন এখানেই বিষয়টা বড় হয়ে যায় খেলোয়াড় বা ফ্র্যাঞ্চাইজি নয় আসল প্রশ্ন দাঁড়ায় ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে জনরুষের ভয় কি কোনো পেশাদার লীগের সিদ্ধান্ত পাল্টে যাবে আর যদি যায় তাহলে সেটি আদৌ খেলার সিদ্ধান্ত থাকে নাকি জনতুষ্টিমূলক রাজনৈতিক সিদ্ধান্ত হয়ে ওঠে নিলামে ন কোটি বিশ লক্ষ রূপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কে কে আর বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে যা বড় অঙ্কেরই একটি চুক্তি বলে বলা হচ্ছে শোনা যায় পনেরো শতাংশ অর্থ অগ্রিম দেওয়ার কথাও ছিল এই পর্যায়ে এসে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের অর্থাৎ বিসিসিআই এর নির্দেশে কলকাতা নাইট রাইডার্স ঘোষণা করে তারা ছেড়ে দিচ্ছে বাংলাদেশি ক্রিকেটারকে কাগজে কলমে এটি নিরাপত্তা কিংবা পরিস্থিতির বাস্তবতা এভাবে ব্যাখ্যা করা হতে পারে কিন্তু জনমনে যে বার্তা যায় সেটি ভিন্ন চাপ দিলেই সিদ্ধান্ত বদলায় জনরোষে দেখালেই পেশাদার কাঠামো নথি স্বীকার করে এবং রাজনীতির উত্তাপ বাড়লে খেলাধুলাও তার বাইরে থাকতে পারে না এই পর্যায়ে বিতর্কের আরেকটি অস্বস্তিকর দিক দেখা দেয় ক্রিয়া যতই দাবি করুক যে তারা রাজনীতি থেকে দূরে বাস্তবে রাজনীতি যখন খেলাকে ম্যানেজ করে তখন খেলাধুলার স্বাধীনতা কেবল স্লোগান হয়ে থাকে বড় লীগ বড় অর্থনীতি বড় স্পন্সরশিপ সবই তো একটি সমাজ রাষ্ট্রের ক্ষমতার কাঠামোর ভেতরেই দাঁড়িয়ে ফলে পেলে ক্লাব নয় বোর্ড নয় শেষ পর্যন্ত খেলোয়াড়ই হয়ে ওঠে সবচেয়ে সহজ টার্গেট আর সেই খেলোয়াড় যদি প্রতিপক্ষ দেশের হয় তাহলে তাকে কেন্দ্র করে জাতীয়তাবাদী আক্রমণ চালানো আরও সহজ হয়ে যায় এখানে একটা নৈতিক প্রশ্ন আছে ভারতীয় রাজনৈতিক শশী থারুর যেমন বলে বলেছেন এভাবে ক্রিকেটের রাজনীতিকরণ ঠিক নয় তিনি জোর দিয়ে তুলেছেন ব্যক্তির দায় না থাক সত্ত্বেও তাকে শাস্তি দেওয়ার ধারণাটি তার প্রশ্নটা আসলে খুব সরল আগামী মৌসুমের আইপিএলে খেলার জন্য কলকাতা নাইট রাইডার্স দলে নিয়েছিল বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে এই সিদ্ধান্তের পর থেকেই যে ছটটা উঠল তা আসলে ক্রিকেট ভিত্তিক বিতর্ক একেবারেই নয় এটা দুদেশের বর্তমান রাজনৈতিক আবহ সামাজিক উত্তেজনা পরিচয় রাজনীতি এবং প্রতিবেশী সম্পর্কের ভঙ্গুরতার এক ধরনের প্রতীকী বিস্ফোরণ তার উপর কে কে আরের অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার শাহরুখ খানের মতো একটি সর্বজন পরিচিত মুখ যুক্ত হওয়ার কারণে বিষয়টি আরও বেশি আলোচিত আরও বেশি হাই ভোল্টেজ হয়ে ওঠে বাংলাদেশি ক্রিকেটারকে দলে নেবার জন্য ভারতে তুমুল সমালোচনা শুরু হয় সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ এবং ভারত বিরোধী মনোভাবের অভিযোগ তুলে বেশ কয়েকটি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠন সেখানে করা প্রতিক্রিয়া জানায় দক্ষিণ এশিয়ায় ক্রিকেটকে অনেকে ধর্ম নিরপেক্ষ ধর্ম বলেন কারণ এ খেলাই বহু সময় এমন আবেগ তৈরি করে যা ধর্ম দল বা শ্রেণীর বিভাজনকেও অতিক্রম করতে পারে কিন্তু আজ আমরা দেখছি উল্টোটা ক্রিকেটকেই বিভাজনের অস্ত্র বানানো হচ্ছে দু সালের মুম্বই হামলার পর ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক ক্রিকেট সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায় দু সাল থেকে আইপিএলে পাকিস্তানি ক্রিকেটারদের প্রবেশ কার্যত বন্ধ সেই পুরনো উদাহরণ এখন নতুন করে সামনে আনা হচ্ছে পাকিস্তানের মতো বাংলাদেশকেও কি একই পথে ঠেলে দেযা হবে এই প্রশ্নটা